সময় সময়ের ব্যথা বুঝে সময়ের সুজবুজ উপায় অন্তরে রূপাইতে ব্যর্থ হলে অর্থাভাব সংকটে আসে জীবনের ব্যর্থতায় সম্মুখীন হলে অর্থ সংকুলান ব্যর্থ অনুভব হলে মার্গদর্শন গ্রহণে পুত লাগে সংকট জীবনে নাইলে মার্গদর্শন অনুগত্য নহে অনুগত্য শিকারে অপূর্ণ থাকে তাই মার্গদর্শন একান্তরূপে পরিবেশ অনুসারে গ্রহণযোগ্যতা অনুভব হলে মার্গদর্শন একান্ত একান্তরূপে দর্শিত হয়